দেব কি রাজনীতি থেকে বিদায় নিতে চলেছে, নাকি তৃণমূলের সঙ্গ ত্যাগ করতে চলেছে দেব? এ নিয়ে দিন কয়েক ধরেই জল্পনা তুঙ্গে রাজ্য রাজনীতিতে। এরই মধ্যে দেব বিরোধী নামে পরিচিত শঙ্কর দলুইকে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দায়িত্ব দেওয়া হলো রাধাকান্ত মাইতিকে, জানিয়েই ফের রাজনৈতিক মহলে চর্চা। জল্পনার সূত্রপাত দিন কয়েক আগে ঘাটালের তিনটি গুরুত্বপূর্ণ পদ থেকে অভিনেতা সাংসদ দেবের পদত্যাগ জল্পনা আরো বাড়িয়ে দিল দেবের কয়েকটা সমাজ মাধ্যমের পোস্ট। এই জল্পনার মাঝেও শনিবার প্রায় পঁয়তাল্লিশ মিনিট ক্যামাক স্ট্রিটের অফিসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক করলেন ঘাটালের অভিনেতা সাংসদ। সূত্রের খবর, কাজ করতে গিয়ে কি কি অসুবিধার মুখে পড়তে হচ্ছে সাংসদের, মূলত সে বিষয়টাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে রেখেছিলেন দেব। আর এরপর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল চেয়ারম্যান পদ থেকে সরিয়ে বিকেলে সরিয়ে দেওয়া হলো শঙ্কর দলুইকে। সেই শঙ্কর দলুই যার সাথে দেবের বিরোধ বারবার প্রকাশ্যে এসেছে। কোন্দল এতটাই চরমে যে মাসখানেক আগে মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুর জেলা বৈঠকেও ধমক খেতে হয় শঙ্কর দলুইকে। কিন্তু এরপরও দেবের সাথে শঙ্কর দলুইয়ের সম্পর্ক যে এতটুকু শীতল হয়নি, গত কয়েকদিনের ঘটনা প্রবাহই তাই প্রমাণ করে। এরই মাঝে শঙ্কর দলুইকে সরিয়ে ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান পদেই রাধাকান্ত মাইতিকে বসানো অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। শঙ্কর দলুইকে সরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে কি দেবের বিরোধী শিবিরকে কড়া বার্তা দিতে চাইছে শীর্ষ নেতৃত্ব? এটাই এখন লাখ টাকার প্রশ্ন।
ইয়ে করা হয়েছে, কি বলবেন?
এটা আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের বিষয়, It is not my subject.
কিছুদিন ধরে দেখা যাচ্ছিল যে দেব নিয়ে একটা গো- ইয়ে চলছিল, জল্পনা চলছিল, সেটা নিয়ে কি কি সেই কারণেই কি আজকে সরিয়ে দেওয়া হয়েছে?
উত্তর আমার একটাই, যে রাজ্য তৃণমূল কংগ্রেসের বিষয়, সেখানে সিদ্ধান্ত নেওয়ার যারা জায়গায় রয়েছেন তারা সিদ্ধান্ত নিয়েছেন। এই বিষয়ে তো জেলা তৃণমূল কংগ্রেসের সিদ্ধান্তের কোনো জায়গা নেই। স্বভাবতই সাবজেক্ট যেহেতু রাজ্য তৃণমূল কংগ্রেসের, ফলে এর উত্তর দেওয়ার ক্ষেত্রে আমার কোনো স্কোপ নেই।
না, আমার প্রতিক্রিয়া নেই, দলকে স্বাগত জানাচ্ছি।
কি বলবেন?
দল নতুন চেয়ারম্যান করেছে, দল নিশ্চয়ই আগামী লোকসভা নির্বাচন তার ভালোর জন্য করেছে। এতে নতুন চেয়ারম্যানকে বড় সাধুবাদ জানাচ্ছি। দল যা সিদ্ধান্ত নিয়েছে সেটাকে মান্যতা দিচ্ছি।
এবং বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে যে একটা ভাইরাল অডিও একটা সম্প্রতি ভাইরাল হয়েছিল।
এইটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। ভাইরালটা আমার মনে হয় একটা কোনো মানে একটা একদম চক্রান্ত, আমি ভাইরালটাকে চক্রান্ত বলে মনে করছি। আর দল এ ব্যাপারে যা সিদ্ধান্ত নিয়েছে তারা দলের সিদ্ধান্তকে মান্যতা দিচ্ছি।
দেখুন, এটা স্বাভাবিক। তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে চোরেদের পার্টি, একটা হচ্ছে কোম্পানি, যে কোম্পানির মালিক এবং মালকিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জি। এই দলের এই দলে তারাই পদ পায় যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করে নবান্নের চোদ্দ তলায় পাঠাতে পারে, তারাই বড় পদ পায়। তারপরে সবথেকে বড় কথা যে আমাদের ঘাটাল লোকসভার প্রার্থী, ঘাটাল লোকসভার সাংসদ দেব দেববাবুর পিছনে লেগেছিলেন, আর দেববাবু হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ঘনিষ্ঠ। তো সে জায়গায় তৃণমূল তাদের ক্ষমতা বলে শঙ্করবাবুকে সরিয়ে দিয়েছেন। তা আবারও বলবো, এটা কোনো রাজনৈতিক দল নয়, এটা হচ্ছে একটা কোম্পানি, চোরেদের কোম্পানি, যে কোম্পানির মালিক আর মালকিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার এইভাবেই আমরা দেখতে পাবো আরও যত দিন যাবে অনেককেই জোর করে ক্ষমতা দেখিয়ে পদ থেকে সরিয়ে দেবে, এই কোম্পানির মালিক আর মালকিনের কথা যে না শুনবে। তো সেই জন্য আবারও বলবো, সমস্ত তৃণমূল নেতাদের বলবো আপনারা সচেতন হন এবং এই যে কোম্পানি যে চলছে, যে চোরেদের দলটা চলছে, এই দল থেকে সাবধান, এই কোম্পানি থেকে সাবধান। যে কোনো মুহূর্তে আপনাদেরও একই অবস্থা হতে পারে, যেমন শঙ্করবাবুর অবস্থা হয়েছে।